দুবাই থেকে আসতে না আসতে আবার চলে যেতে হচ্ছে প্রবাসে। আমি আবার আরেকটা দেশে চলে যাচ্ছি, কোন দেশে যাচ্ছি সেটা বলতেছি। আর আমি দুবাই গেছিলাম কিছুদিন আগে, আপনারা জানেন। আমি দুবাই থেকেও আসছি, প্রায় 2 মাসের মতো হয়ে গেছে। আমি দুবাইতে 1 মাস 18 দিন ছিলাম। আমি দুবাইতে কেন গেছিলাম? আসলে দুবাইতে গেছিলাম আমি একটা কাজের জন্য। তো এখানে হচ্ছে কি আমার একটা বিজনেসের মতো কোনো একটা কিছু করতে পারছি, তো এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমি জানি না এবার কি আমি ভুল করতেছি কি না, যে আরেকটা দেশে ঢোকার জন্য চেষ্টা করতেছি। তো আমি হচ্ছে কি আগে সৌদি আরব ছিলাম একদম প্রথমে। সৌদি আরবে আমি প্রায় 3 বছরের মতো ছিলাম। তো ওখানে কিন্তু আমি একবার হয়তো পুলিশের হাতে ধরাও খাইছিলাম। তো এখন ভাবতেছি এখন কি করা যায়, কি আবার সৌদি আরব যাব না অন্য কোনো দেশে যাব। আসলে আমার যে সৌদি আরবের কফিল, ওনার যখন আমাকে মানে বিদায় দিবে আর কি, যে সময় আমি ওনার কাছ থেকে চলে আসব, তখন আমি কিন্তু ওনার থেকে ক্যান্সেল করে চলে আসছি। আমি কিন্তু কোনো জেলও কাটি নাই সৌদি আরবে, আর কোনো রকম পুলিশের হাতে ধরাও খাই নাই। আমি একবার কাজের অবস্থায় ধরা খাইছিলাম, তো এটা তখনই সমাধান হয়ে গেছিল। তা এরপরও আমি কিন্তু সৌদি আরবে আরও 2 বছর ছিলাম। তো অনেকে বলতেছে যে কি সৌদি আরবে ঢোকা যাবে না 5 বছরের কমে, যেহেতু আমার এখানে ফিঙ্গার রাখছে, বাসমা যেটাকে আরবিতে বলে। তা আমি তো মনে করেন যে কি আমি জেল কাটে আসি নাই, সফর জেল হলে না 5 বছরের আগে ঢোকা যায় না। তো এটা প্রবাসীদের কাছে আমি একটু জিজ্ঞেস করতেছি যে কোনো সমস্যা হবে কি না। আসলে যে যতটুকু পারেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এখন যদি আমি সৌদি আরবে ঢুকি কোনো সমস্যা হবে কি না। আর আমি চাইছিলাম যে রমজানে আমি চলে যাব সৌদি আরবে, ভাবছিলাম। তো রমজানে আমি যখন এজেন্সিতে কথা বলি, তখন ওরা বলছিল অনেকে যে উমরার ভিসা বন্ধ, অনেকে বলছিল আবার খোলা, এই সিস্টেম। তাই আমি বলতেছি কি ঈদটা যাক, ঈদটা যাওয়ার পরে আমি আবার হয়তো সৌদি আরবে যাওয়ার জন্য লাইন দেব ইনশাল্লাহ। আমার আবার কিন্তু আমি 19 সালে কিন্তু উমরা করছিলাম, উমরা হজ। আমি 2021 সালে কিন্তু চলে আসি। প্রায় আমার 3 বছর এখন বাংলাদেশে হয়ে গেছে, সৌদি আরবে ঢুকি নাই। তো আমি যদি ঢুকি কোনো সমস্যা হবে কিনা জানি না, সেটার জন্য একটু ভয়ে আছি। আমি ভিসা লাগাবো কি লাগাবো না সেটা নিয়েও টেনশনে আছি। আমার কিন্তু সৌদি আরব যাওয়ার খুব ইচ্ছে, আর উমরাতে যেতে পারবো কিনা সবাই একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে হচ্ছে আমার এই যে পুরনো পাসপোর্ট এটা, আর এটা হচ্ছে নতুন পাসপোর্ট। আর আমি এখন কিন্তু নতুন পাসপোর্ট দিয়ে দুবাই থেকে ঘুরে আসছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। তো আমি ভাবতেছি কি আবার সৌদি আরবে যাই, একটু করে ঘুরে আসি, আল্লাহর ঘর দেখি, মক্কা মদিনা সবকিছু একটু দেখে আসি, আর একটু ঘোরাফেরাও করি। আর উমরা ভিসা দিয়ে তো কোনো কাজ করা যাবে না, যদি ওইরকম যদি কোনো কিছু পাই, যদি এরকম কোনো লাইন পাই, তাহলে সৌদি আরবে থেকে যাব এরকম। তো সবাই আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন বিষয়টা, যে কোনো সমস্যা হবে কিনা, এতটুকুই।